আপনার চেহারা নষ্ট হয়ে গেছে কি কারণে টোনা করে কেউ যদি আপনার নষ্ট করতে চায় সরাসরি হাদিসের মধ্যে না আসলেও এইগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা কয়েকটা আলামতের কথা বলেছেন যে আপনার এই সুন্দর চেহারাটাকে সুন্দর শরীরটাকে নষ্ট করার কেউ প্ল্যান করেছে কিনা এগুলোর কিছু লক্ষণ টোনার লক্ষণ তারা পেশ করেছেন সেগুলো আপনার সামনে তুলে ধরছে এবং উত্তরণের পথ কী এক আপনার শরীর বা চেহারার ওপরে কেউ যদি কুফরি করে বা টোনা করে অনেক সময় চোখের ভ্রু এটা ব্যথা করবে দেখবেন এই চোখের ভ্রুটা সময় ব্যথা করবে দুই চোখের ভ্রু এবং এত ব্যথা যে চোখ খুলতে আপনার কষ্ট হবে দুই নম্বর চেহারার হঠাৎ করে অ্যালার্জির মতো দলা বেঁধে যাওয়া বা রক্ত জমে যাওয়া জমে থাকার মতো লালচে ছোট ছোট ঘামাচির মতো বিভিন্ন জিনিস চেহারার মধ্যে ভেসে উঠবে অ্যালার্জির মতো দলা বেঁধে যাওয়া বা রক্ত জমে থাকার মতো লালচে লালচে ছোপ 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 হয়ে আপনার চেহারার মধ্যে বডির মধ্যে উঠে যাবে তিন নম্বর মুখ এবং শরীরে বিশেষ করে শোভনীয় জায়গাগুলিতে পিম্পল উঠবে ওই যে কি বলে এটারে ড্রোন টাইপের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ফুলে ফুলে এরকম আপনার পিম্পল উঠবে মুখের মেস্তা এবং চামড়ার নিচে কালো তিলের মতো দাগ উপস্থিত যা মেডিসিন বা প্রশোধনী ব্যবহারেও যায় না মেস্তা এবং চামড়ার নিচে কালো দাগ ওপরে সাদা কিন্তু নিচে কালো দাগ পড়ে গেছে পাঁচ নম্বর চোখের নাকের ঠোঁটের আকৃতি পরিবর্তন হয়ে যাবে সার্জারি করে অনেকে পরিবর্তন করে কিন্তু এটা অটো পরিবর্তন হয়ে যাবে পরিবর্তন বলতে বাঁকা হয়ে যাচ্ছে এবং ডাক্তারের কাছে যাচ্ছেন কোনো রোগ ধরা পড়তেছে না তারপরেও কেন এই পরিবর্তন বলে আপনি বুঝতে পারতেছেন না এরকম যদি হয় জানবেন যে চেহারার উপরে কেউ টনা করতে চাচ্ছে বা করেছে চোখের পাতা সহ চোখের চারপাশ কালো হয়ে যাবে আগে কালো ছিল না কিন্তু এখন চতুর্দিকে কালো দাগ পড়ে গেছে হঠাৎ কারণ নাই হ্যাঁ অনেক সময় কিডনির পেশেন্টদের হয়ে থাকে পেটের মধ্যে কোনো রোগ আক্রান্ত থাকলে মানে রোগ থাকলে সেক্ষেত্রে হয়ে থাকে কোনো রোগ নাই কিন্তু চোখের দুই পাশে কালো হয়ে যাচ্ছে এরকম কিন্তু অনেক মানুষ আপনারা দেখবেন অল্প বয়সের চেহারায় ধূসর হয়ে যাওয়া হয়ে যাওয়া এরকমও ঘটনা ঘটে এখন আপনি বলবেন যে মোহতারাম এরকম যদি কোনো বিষয় ঘটে এ দেখেন এগুলো আবার বলি আল্লাহ রসুল আসলাম সরাসরি বলেন নাই কিন্তু অসুস্থতার কথা নবীজি বলেছেন নবীজি নিজেও কিন্তু অসুস্থ ছিলেন কয়েক মাস নবীজি সাল্লাহ আলাইসালাম এরকম সাফার করেছেন নিজে কষ্ট পেয়েছেন এরকম এই সমস্ত কাজ থেকে বাঁচার জন্য আপনি করবেনটা কি কেউ যদি বুঝেন যে আপনারা কেউ জাদুটনা করেছে বাঁচবেন কীভাবে এক নম্বর কাজ হচ্ছে পাঁচ নামাজটা আপনাকে ঠিকমতো পড়তে হবে পাঁচ পাঁচকো নামাজের পরে আয়তুল চার চারকুল পরে হাতের মধ্যে ফুরিয়ে পড়ে শরীরটাকে মুছবেন সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন এক নম্বর কাজ অজু উজু যখন পাঁচবার করবেন তখন এই চেহারার মধ্যে জার্ম থাকলে এবং কেউ যদি এরকম টনা করে এটার ইফেক্টটা সাধারণত চলে যায় কেটে যায় কেটে যায় সেই সাথে আপনার কিছু দোয়া করতে হবে হ্যাঁ এই দোয়াগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি জাদু হয়েছিল তখন আল্লাহ তাকে পরিত্রাণের পদ্ধতি শিখিয়েছিলেন যা জাদু ছাড়া অন্যান্য অনিষ্ঠ থেকে মুক্ত রাখে সকাল সন্ধ্যায় এই দোয়াটি করতে হবে কি বিসমিল্লা হিল্লাজি লাহি শাহফিল আদাল এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন সকালে এবং সন্ধ্যায় হুজুর কতবার পড়ব তিনবার পড়তে পারেন পাঁচবার পড়তে পারেন সাতবার পড়তে পারেন দুই নম্বর আউদ বিকালি মা তিল্লাহিমা খালাক এই দোয়াটা পড়বেন এই দোয়াগুলো কিন্তু আমি অনেক আলোচনা করেছি গুগলেও আছে ফেসবুকে আছে ইন্টারনেটে আছে আমল করতে চাই না ওই শুক্রবার আমি প্রশ্ন উত্তর দিয়ে আড়াইটা থেকে সাড়ে মানে একশো ফোন ধরলে না হলে পঞ্চাশ জন হুজুর এমন কিছু বলে দেন ভালো হয়ে যাবে আমি তো আর চিকিৎসা করি না এমন কিছু বলে দেন ভালো হয়ে যাবে আমি ঠিকাদারি নিয়েছি ভালো করার জন্য আরে বাবা আমলগুলো দেওয়া আছে আমলগুলো করেন না এই কষ্ট করতে রাজি না মানে এটা যেন একটা ট্যাবলেট আমি দিলাম আর কত করে গিলে হেলাইলো আর ভালো হয়ে গেল আমল করতে রাজি না কেন হুজুর দাঁড়ায় তো পেশাব করার পরে তো আমি কুলুপি করি না পড়ে না না করে ওজুও মনে করেন পেশাব করে কুলুপ না ঢিলা কুলুপের কোনো খবর নাই আর হুজুরে ফোন দিয়ে হুজুর একটা কিছু বলেন যাতে করে ভালো হয়ে যায় ভালো হবেন কেন এ ভালো হওয়ার মেডিসিনই তো দিচ্ছে ফোন না দিয়ে এগুলো আমল করেন কাজে লাগবে ইনশাল্লাহ তাহলে কি বলবেন দুই নাম্বার আও বিকালী মা তুল্লাহিতামাত মিং তিন নাম্বার যে দুটা করবেন যেটা রাসূল আলম সাল্লাল্লাহ আলাহি সাল্লাম তিনি নিজে করেছেন জিবরী আলাইহি জিবরাইলা আলাইহি সাল্লাহু সাল্লাল্লা আল্লাহ নবীকে শিখিয়েছেন এবং ফুটকার মেরেছেন এটা দিয়ে পড়ে আপনারাও নিজেরা পড়ে হাতের ওপরে ফুদি মুখটাকে মজবেন শরীরটাকে মজবেন বিশমিল্লা হে আর কুল্লি শাহ ই অ জিকা কুল্লি নাসিন আ আইন হাসিদিন আল্লাহ হুয়াফ এটা পড়বেন সুরা এক্ষেত্রে অনেক বেশি উপকারী কারণ এই দুইটা সুরা নাজিলি হয়েছে কেন্দ্র করে নবীজি সাল্লা করা হয়েছিল এগারোটা আয়াত আছে এগারোটা টু দেওয়া হয়েছিল আল্লাহ নবীর নাম নিয়ে তারপরে অঙ্গ নিয়ে চুল নিয়ে এই এগারোটা সুরা এই আয়াতগুলো মানে এগারোটা আয়াত তেলাও করা ফালাক নাসের আর ঠাস ঠাস করে এক একটা গিট খুলে গেল নবীজি সুস্থ হয়ে গেছিলেন্লাহ সুতরাং আমরা এগুলোর চেষ্টা করব ইনশাআল আল্লাহ তাহলে আমাদেরকে বোঝা তৌফিক দান করুন